জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব, অনেকেই অনেক প্রশ্ন কমেন্ট করেছেন, যার উত্তর আমি আজকে আপনাদের দেব। তো আজকে আমরা আলোচনা করব ইষ্টভীতি সংক্রান্ত সেই তথ্য। ইষ্টভীতি করবার সময় আমাদের একটি কাজ করতে হবে, যে কাজটি করলে ইষ্টভীতির পুরো ফলাফলটা পাওয়া যায়। দেখুন, ইষ্টভীতির কথা যে শুধু আমাদের পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন এমনটা নয়। ইষ্টভীতি সংক্রান্ত এই তথ্যগুলোকে বৈজ্ঞানিকভাবে গবেষণা করে বলা হচ্ছে যে ইষ্টভীতি সংক্রান্ত তথ্য সত্যিই সত্য। তাই আমাদের যখন এই বিজ্ঞানভিত্তিক আলোচনা আমাদের সামনে করা হচ্ছে, তাহলে ইষ্টভীতিটাকে আমরা কেন অস্বীকার করব? ইষ্টভীতি বড়ই পবিত্র জিনিস। এই ইষ্টভীতির মতো পবিত্র জিনিস আর হয় না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ঠিক যেমনভাবে আমাদের ইষ্টভীতি করতে বলেছেন, আমাদের ওইভাবেই করতে হবে। ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে ইষ্টভীতি নিবেদন করুন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে জাগান। আপনার অন্তরের মধ্যে ঠাকুর যখন জাগরিত হবে, তখন আপনাকে দেখে মানুষ বুঝতে পারবে। অর্থাৎ আপনার মধ্য দিয়ে তখন শুধু ঠাকুরই প্রকাশিত হবেন। আপনি না চাইলেও আপনার চলা, বলা, ভাবা, খাওয়া সব কিছুর মধ্য দিয়ে ঠাকুর প্রকাশিত হবেন। কখন হবেন? যখন তিনি আপনার অন্তরে জাগরিত হবেন। তাহলে তাকে জাগাবার উপায় কি? তাকে জাগাবার উপায় হচ্ছে তাকে অন্তর দিয়ে ভালোবাসা, তার জন্য কিছু করার চিন্তা ভাবনা করা, তার জন্য কি করব কি করব এই ভাবনাই ভাবিত হওয়া, নিজের মনকে তার শ্রীচরণে সঁপে দেওয়া। এর মধ্য দিয়ে তিনি আপনার অন্তরে জাগরিত হবে। আর আপনাকে আপনার ভালোর জন্য কিছু ভাবতে হবে না। এই যে ইষ্টভীতি করছেন, ইষ্টভীতি করার সঙ্গে সঙ্গে আপনাকে কিছু কাজ করতে হবে। ইষ্টভীতি যখন আপনি নিবেদন করছেন, তখন আপনি ঠাকুরকে বলুন যে ঠাকুর, আমি তোমায় সব দিলাম। আপনার উপার্জিত অর্থ থেকে আপনি তাকে খুশি হয়ে অর্ঘ্য নিবেদন করুন। ঠাকুরকে বলুন, ঠাকুর আমি ভালো আছি। এগুলো আমার কথা নয়, এগুলো বর্তমান আচার্যদেবের কথা যে ঠাকুর আমি ভালো আছি। এই ভালো আছি ভালো আছি প্রত্যেক দিন বলতে থাকুন। আর এই ভালো আছি বলার সঙ্গে সঙ্গে আপনার ভালো থাকাটা এসে যাবে।
কোনোদিন ঠাকুরের কাছে নেগেটিভ প্রার্থনা করতে নেই। যখন আপনি ইষ্টভীতি করবেন, কেন বলছি যে আমি ভালো আছি কথাটা বলতে, আপনার যতই দুঃখ শোক রোগ জ্বালা অশান্তি থাক, হয়তো আপনি খেতে পান না, হয়তো আপনার রাত্রে ঘুম ধরে না, হয়তো আপনি রোগের জ্বালায় বিছানায় ছটফট করছেন, এত কিছুর মধ্য দিয়েও যখন আপনি আপনার ঠাকুরকে বলবেন যে আমি ভালো আছি, তখন আপনার ভালো থাকাটা এসে যাবে। ঠাকুর বারংবার নেগেটিভ প্রার্থনা করতে বারণ করছেন, ঠাকুর নিজেই এর শাস্তি পেয়েছেন। মনে আছে একটা গল্প শুনিয়েছিলাম, ঠাকুর এক সাধুর কথা শুনে শুধু নেগেটিভ প্রার্থনা করতেন, তো ঠাকুর কোনো মতেই শান্তি পেতেন না। এই নেগেটিভ প্রার্থনা করে ঠাকুর বড়ই শাস্তি পেয়েছিলেন। তাই সেই দিন থেকে ঠাকুর ওই সাধুর কথার বিপরীতে ভাবতে শুরু করলেন যে না, আমি এরকম প্রার্থনা আর করবো না। তাই আপনি যত খারাপ ভাবনা ঠাকুরের কাছে পরিবেশন করবেন, আপনার খারাপ ভাবটা কিন্তু আপনাতে ব্যাক আসবে। তাই ঠাকুরের কাছে সব সময় পজিটিভ পজিটিভলি আলোচনা করুন ঠাকুরের সঙ্গে, যে ঠাকুর আমার রোগ নেই, ঠাকুর আমার কষ্ট নেই, ঠাকুর আমি ভালো আছি, ঠাকুর তুমি আমার, আমার যা কিছু আমি সব তোমায় দিলাম। এই কথাগুলো বলুন। ইষ্টভীতি করছেন, আপনি কোনো শর্ত রাখবেন না, কোনো শর্তই রাখবেন না যে আপনি দু টাকা করছিলেন পাঁচ টাকা করলেন, করে ইষ্টভীতির অর্থ মানে ইষ্টভীতির যে পরিমাণ সেটা বাড়িয়ে দিলেন, ভাবলেন পরের মাসে আমার আয়টা বেড়ে যাবে, বাড়লো না, আপনার তাকে দেওয়ার আকুতিটা কমে গেল। কেন কমলো? আপনি আশা করেছিলেন, কিন্তু আপনি আশানুরূপ ফল পাননি তার কাছ থেকে। কেন পাননি? কারণ আপনি স্বার্থবশত আশা করেছেন, তাকে দেওয়াটা আপনার নিজের স্বার্থকে বজায় রেখে তাকে দিয়েছেন, তাকে যে আপনি দিয়েছেন, তাকে নিবেদন করেছেন, আপনি ভেবেছেন যে আমার এটা হবে, মানে স্বার্থ, আপনার স্বার্থটাকে আপনি বাঁচিয়ে রেখেছেন। তাহলে ইষ্টভীতির কোনো ফলাফল আপনি পাবেন না। আপনি ইষ্টভীতি করুন নিঃস্বার্থভাবে, কোনো রকম শর্ত ছাড়াই তাকে নিবেদন করুন। ইষ্টভীতি করার পর আপনি চরণামৃত খান। কিভাবে চরণামৃত খাবেন? ইষ্টভীতির সঙ্গে চরণামৃতটা না পুরোপুরিভাবে যুক্ত। ইষ্টভীতি করলেন, হাতে একটু জল নিলেন, জল নিয়ে আপনি নাম করুন, আর ভালোভাবে হাতের এই তালুতে হাতে জল নিয়ে নাম করুন। সেই জল ইষ্টভীতি করার পর খেয়ে নেন। গ্লাসে যদি ছোট গ্লাসে কিংবা ছোট পাত্রতে করেন, নাম করা জলটা আপনি পরিবারের সকলকে দেন। এতে একটা ম্যাজিকের মতো কাজ হবে। আপনার রাহুর দশা, আপনার মানে পুরো পরিবারের ওপর কুদৃষ্টি, আপনার গোটা পরিবারের অমঙ্গল ফাড়া সবটাই কাটিয়ে দেবে। এগুলো আমাদের ঠাকুর বলেছেন, সত্যি কথা ঠাকুর বলেছেন। আমি যদিও আজকে কোনো বই পড়িনি, কারণ আমি আপনাদের আগে বলেছি কত নম্বর খণ্ডে কত পৃষ্ঠায় এই আলোচনা করা আছে, কিন্তু আমি কেন এই কথাগুলো খণ্ড খণ্ডভাবে আলোচনা করছি জানেন? এই যে সৎসঙ্গ চলছে না ভাদ্র মাসে প্রত্যেকের বাড়িতে বাড়িতে, এগুলো কিন্তু আপনারা আলোচনা করবেন। চরণামৃত কি, নাম করা জল খেলে কি হয়, এগুলো অনেকেই জানে না। যারা দীক্ষা নিচ্ছেন তাদেরকেও ছোট ছোট করে পালন করান, দরকার পড়লে লোকের বাড়িতে গিয়ে করান। এই করানোর মধ্য দিয়েই তো নিজের হয়ে যায়, মানে নিজের লাভটা হয়ে যায়। অপরের মঙ্গল কামনায় নিজ মঙ্গলের প্রসূতি আছে না, তার জন্য অপরের মঙ্গল যখনই করতে যাবেন নিজের মঙ্গল হবে। এই চরণামৃত খেলে আপনার ফাড়া, রাহুর দোষ, গ্রহ দোষ, আপনার খারাপ সময় পেরিয়ে যাবে। সময় খারাপ এলেও আপনার কিছু হবে না। সময় কখনো ভালো চলে, কখনো মন্দ চলে, কিন্তু আমি কেন সময়ের তোয়াক্কা করব? আমার ভরসা তো তার উপর। এই যে বর্তমান আচার্যদেব, ওনার কি রোগ জ্বালা হয় না? উনি কি অসুস্থ হন না? হন, কিন্তু তার কাজ ঠাকুরকে নিয়ে, তার কাজ রোগটাকে সবসময় অনুভব করবার জন্য নয়। আমরা সবাই তো আচার্যদেবের কাছে গিয়েছি, তিনি কটা নিজের কথা বলেন, তিনি কটা রোগ জ্বালার কথা বলেন, অসুস্থর কথা, রোগ জ্বালার কথা বলতে নেই। তিনি সবসময় তার চিন্তাটা ঠাকুরকে নিয়ে, কোনো মতে কাজ যেন না ঠাকুরের অনিচ্ছাবশত হয়ে যায়, সব কাজই যেন তিনি ঠাকুরের ইচ্ছা মতো করতে পারেন। তো এইরকমভাবে চলতে চলতে আর রোগ জ্বালার ওপর আমাদের ধ্যান থাকে না। যত রোগ জ্বালার ওপর ধ্যান করবেন তত হবে। তাই এই চরণামৃত আমাদের প্রত্যেককে খেতে হবে ইষ্টভীতির সাথে সাথে। ইষ্টভীতির সাথে সাথে এই পজিটিভ এইটুকু প্রার্থনা, ঠাকুর আমি ভালো আছি, এটা করতে হবে। এই টিপসগুলো ফলো করুন, আপনার ভালো থাকাটা এসে যাবে। যে মানুষ সব সময় বলে আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমার যে কি হবে, আমার মরাই ভালো, এই কথাগুলো কিন্তু আমাদেরকে প্রত্যেক কাজে ডিমোটিভেট করে। তাই আপনাদের আমি অনুরোধ করছি, বর্তমান আচার্যদেব দাদার কথা অনুসারে আপনাদের প্রার্থনাটা পজিটিভ হওয়া দরকার। আপনার ইষ্টভীতির সাথে আপনার চরণামৃত অবশ্যই খেতে হবে। ইষ্টভীতি তিরিশটি দিনের দিনেই পাঠাতে হবে, ভাতৃভোজ্য ভূতভোজ্য করতে হবে এবং তা পালন করতে হবে।
আমরা যে ইষ্টভীতির সময় একটা ফর্ম ফিল আপ করি, সেই ফর্মে লেখা থাকে হৃত্বিকী প্রণামী, সেই কলামগুলো আমরা ফাঁকা রেখে দিই, একদমই করা চলবে না। সেই কলামগুলো ভরবেন, আপনার কাছে আপনি যেমন পারেন তেমন ভরবেন, কিন্তু ফাঁকা রাখবেন না। দেওয়া আছে, দিতে হয়, আমরা দিই, অবশ্যই আপনারাও দিবেন। এই কথাগুলো খণ্ড খণ্ডভাবে সৎসঙ্গে আমি মনে করিয়ে দিলাম আপনাদের, আলোচনা করতে কিন্তু ভুলবেন না। দেখুন, চরণামৃতর যে কথা, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট কথা। যদি আপনি সস্তয়নী হন তাহলে আপনার হাতের তালুতে একটু জল থাকবে কিংবা পাত্রতে জল থাকবে, ফুল এবং জল ভগবানকে নিবেদন করুন, ঠাকুরকে নিবেদন করুন এবং আপনার সস্তয়নী মন্ত্র পাঠ করুন। সেই মন্ত্রপুত জলের ভীষণ পাওয়ার। ঠাকুর বলছেন এই মন্ত্রপুত জল খেলে আপনার কেউ কোনোদিন ক্ষতিও করতে পারবে না, কোনোদিন ক্ষতি করতে পারবে না। এক দাদা ঠাকুরের কাছে গেছেন, ঠাকুরকে গিয়ে বলছেন যে ঠাকুর, মনে হয় আমাকে কেউ বান মেরেছে, বান মারার ভয়ে। তো ঠাকুর বললেন, ওসব না ভেবে নাম করা জল খাস, ভগবানের নাম করে জল খাস। এই হলো চরণামৃত। পরমদয়াল শ্রী ঠাকুর নিজে বৈদ্যনাথের চরণামৃত পান করতেন, আমি পড়েছি বইয়ে। তাই আপনারা ইষ্টভীতির সময় যে চরণামৃতর যে কথাটা আপনাদের বললাম, তাহলে আপনারা ইষ্ট তাই আপনারা অবশ্যই চরণামৃতটা গ্রহণ করুন ইষ্টভীতির সাথে। ইষ্টভীতি করবেন একদম নির্লোভ হয়ে, ঠাকুরকে দিচ্ছি, পাওয়ার আশা কি রাখবো, তিনি তো আমাদের সব কিছু দিয়ে রেখেছেন। বলুন কি কি দেননি, সব কিছু আপনার আছে। আর এর চেয়েও খারাপ অবস্থায় মানুষ আছে, তাতেও কিন্তু তারা দেখবেন সুখী আছেন। যারা বেশি চাই চাই করে তাদেরই মানে পাওয়াটা যখন কম হয়ে যায় তখন তাদের ঠাকুরের প্রতি আকুতিটা কমে যায়। আমার চাওয়ার নেশাই আমার ঠাকুরের প্রতি ভালোবাসাটাকে নষ্ট করে দেবে, তাই আমি তার কাছে কিচ্ছু চাইবো না। আচার্যদেব নিষেধ করলেন যে ঠাকুরের কাছে কিছু চাইলে পাওয়া যাবে না, কোনো কিছু চাইবেন না, যথা সময়ের কাজ যথা সময়ে শেষ করুন এবং কাজটা ভালোভাবে সম্পন্ন করুন, দেখুন আপনার হতে বাধ্য। যাই হোক, আপনাদের আমি এটাই বললাম। ইষ্টভীতির সময় চরণামৃতর যে কথাটা বললাম, ওটা অবশ্যই সহজ করে আপনি ঠাকুরের কাছে করবেন। আর বা সৎসঙ্গে যাচ্ছেন, মানুষজনকে চরণামৃতর কথাটা একটু ছোট আকারে বুঝিয়ে দেবেন। আমরা সৎসঙ্গে বলেছিলাম অনেক গুরু ভাই কিন্তু এখন চরণামৃত পান করে উপকার পাচ্ছেন। ওটা বিশ্বাসের সঙ্গে করতে হয়।
খাবো, খেলে কি হয় না হয়, আমি খেয়ে দেখেছি ওতে কিছুই হয় না। এই কথাগুলো কিন্তু খেতে খেতে ভাববেন না আর বলবেন না, তাহলে ওটার চরণামৃত থাকবে না আর খেয়েও কোনো কাজ হবে না। আপনি ফুললি ঠাকুরের উপর ভরসা করুন এবং তাকে ভালোবেসে চরণামৃতটা পান করুন, দেখুন না কি হয়, অবশ্যই ফল লাভ হবে। আজ প্রসঙ্গ এইটুকুই, আপনাদের নিয়ে আসবো পরের দিনে আরো ভালো প্রসঙ্গ, যেটা আপনারা সৎসঙ্গে আলোচনা করতে পারবেন। জয় গুরু।